সবারই অন্তরে একটাই আকাঙ্ক্ষা, পাখা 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 হইল মন, মনের পাখা ঘুরে না তো খুঁজে বেড়ে মন। তোমার লাগি পাখা হইয়া পাখা হইল মন, মনের পাখা ঘুরে না তো খুঁজে বেড়ে মন। চাপ কিন্তু হচ্ছে না, পেছন থেকে নাচ হচ্ছে না, শোনা। নাগিন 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 dance, one two three go. Nagin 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 dance Nachna, Nagin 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 dance Nachna. Thank you, thank you, love you guys. আচ্ছা, আমি আমার গান এখানে শেষ করছি। তার আগে আপনাদের সঙ্গে কি আমি থার্টি সেকেন্ড কথা বলতে পারি? এখানে আমার অনেক সহযোদ্ধারা আছে যারা একসঙ্গে আন্দোলন করেছি আমরা, হয়তোবা ভিন্ন স্থানে, বাট আন্দোলন কিন্তু আমরা একটা সময়ই করেছি, তাই না? আজকে আমরা এত স্বাধীনতা, এত সুন্দর একটি পরিবেশ, এগুলো পেয়েছি কেন? এই অভ্যুত্থানের কারণে, তাই তো? আমরা বিষয়টিকে সম্মান করব। দেখেন, আমরা যখন আন্দোলন করেছি তখন কিন্তু আসলে আমাদের সামনে দাঁড়ানোর মতো কেউ ছিল না, কিন্তু এখন কিন্তু আমাদের সামনে দাঁড়ানোর জন্য অনেক মানুষ আছে। যখন ঘর থেকে মানুষের বেরোনোর কথা ছিল তখন অনেকেই বেরোয়নি, কিন্তু এখন ঘর থেকে বেরোনোর মানুষের কিন্তু অভাব নেই। আবারও যদি কখনো আমাদেরকে দরকার হয় আমরা আবার রাজপথে নামবো, সঠিক তো? আমরা হয়তোবা আমরা হয়তোবা এখানে এনজয় করার জন্য চিৎকার দিতে পারি না, কিন্তু আমরা কিন্তু এখনো স্লোগান ভুলিনি। ভুলেছি? হবে নাকি একবার? চলো রে চলো, চলো রে চলো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি ইলমা খন্দকার রানী, পড়াশোনা করছি শান্ত মরিয়ম ইউনিভার্সিটিতে, আমার ডিপার্টমেন্ট ইংলিশ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
Thank you, thank you. কেমন লাগছে? চলবে? Thank you. আচ্ছা, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করি, এই প্রোগ্রামটা তো আমাদের, তাই না? আমাদের প্রত্যেকের সহযোগিতা লাগবে। এই প্রোগ্রামটা যদি সুশৃঙ্খলভাবে চলতে চাই, সকলের সহযোগিতা লাগবে। আরেকটি বিষয় হচ্ছে, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আমাদের এই যে খাবার যারা প্রস্তুত করছে, ওখানে যারা ভিড় করছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি।